মহান মে দিবস সফল হোক, মহান মে দিবস সফল হোক, মহান মে দিবস সফল হোক।
যত উন্নয়নমূলক সব কিছুর পেছনে একমাত্র নেপথ্য কারিগর হচ্ছেন আপনারা। কোনো চোর ডাকাত না। চোর ডাকাতরা বড় বড় চেয়ারে বসে কলম দিয়ে চুরি করে, তারা সম্মানের যোগ্য না। সম্মান একমাত্র প্রাপ্য হচ্ছেন আপনারা। আজকের দিনটা আপনাদের শ্রমিক ভাইদের। এবং একটা কথা আজকে আপনারা শপথ নেবেন, একটা শ্রমিক ভাই যদি কোথায় বিপদে পড়ে, একদম সবাই ঝাঁপাই পড়বেন একসাথে। আজকে দেখছেন কতগুলো ট্রাক ওইখানে, ট্রাক ভর্তি আমাদের শ্রমিক ভাইরা, এখানে বসা আমাদের শ্রমিক ভাইরা। আজকে রাস্তায় দাঁড়ায়া কোনো বাপের বেটা শ্রমিকের বিরুদ্ধে একটা কথা বলার সুযোগ আছে? অথচ 364 দিন, 365 দিনের মধ্যে 364 দিন মাথায় কাঁঠাল ভেঙে খায়, ওই 10 তলার উপরে বসে থাকে যারা চেয়ার টেবিলে। আর আজকে বাপের বাপও না একটা বিরুদ্ধে কথা বলবে, আছে নাকি কেউ? রাস্তাঘাট, রাজপথ, সব জায়গা আজকে শ্রমিকদের। এরকম 365 দিনের অন্যান্য দিনগুলোতেও যদি একটা শ্রমিক ভাইয়ের উপরে একটা অন্যায়ভাবে টোকা পড়ে, তার ঘাম শুকানোর আগে যদি তার মজুরি দেওয়া না হয়, তার সাথে যদি অন্যায় করা হয়, এই কেন্দ্রীয়ভাবে সবাই একসাথে ঝাঁপাই পড়বো তো? হাত তুলে ওয়াদা করি, ওয়াদা ইনশাআল্লাহ। কোনো অশুভ শক্তি, কোনো অমানুষের বেটা আমাদের আর থামাতে পারবে না ইনশাআল্লাহ।
আজকে মহান মে দিবস এবং আমেরিকার শিকাগোর হে শহর থেকে যে একটি আন্দোলন ছড়িয়েছিল কর্মঘণ্টা এবং ন্যায্য মজুরির দাবিতে, সেটি সারা দেশব্যাপী এবং বিশাল এক জনস্রোতে রূপান্তরিত হয়ে গিয়েছিল। সেই আন্দোলন এবং সেই জনশ্রুতি আজকে মে দিবস হিসেবে সারা বিশ্বে পালিত হচ্ছে। সেই মে দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার প্রাপ্য মজুরি দিয়ে দেওয়া এবং শ্রমিকের সাথে সদ্ব্যবহার করা এবং শ্রমিকের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করা, যেটা 1400 বছর আগে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা আমাদের পবিত্র কোরআনে, হাদিসে সব জায়গায় বলা হয়েছে যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি দিয়ে দাও। তাই ঠিক আজকে মে দিবসে সেটাই বাস্তবায়নের আন্দোলন হিসেবে রূপ নিয়েছে। তো আজকে এই মহান মে দিবসকে যথাযোগ্য শ্রদ্ধা এবং মর্যাদার সাথে পালন করার জন্য আমাদের অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে পুরো দেশবাসীকে স্বাগত জানাচ্ছি এবং মহান মে দিবস সফল হোক এবং মহান মে দিবসের প্রতিপাদ্য যে বিষয়গুলো সেগুলো সঠিকভাবে বাস্তবায়িত হোক। আমরা আজকে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে আজকে আমরা আমাদের কোম্পানির মানুষজন সহ আমরা অনেক শ্রমিক ভাই আজকে পুরো চট্টগ্রাম নগরী প্রদক্ষিণ করে শোভাযাত্রা র্যালি, যেটা শ্রমিকের ন্যায্য হিস্যা আদায়ের র্যালি হিসেবে পরিগণিত হবে আশা রাখি। এবং আমরা দেখছি পিছনে লম্বা গাড়ি বহর সারিবদ্ধভাবে দাঁড়ানো রয়েছে এবং অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে এই পথচারীদের জন্য এবং শ্রমিক ভাইদের জন্য শরবতের ব্যবস্থা রয়েছে, সুপেয় ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। পাশাপাশি তাদের পাশে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ অতীতেও ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও সত্যিকারের অর্থে শ্রমিকদের পাশে তার বন্ধু হিসেবে সবসময় ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে এবং আগামীর মানবিক স্বদেশ বিনির্মাণে তথা বাংলাদেশের আধুনিকায়ন প্রকল্পে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলাদেশ গড়তে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ বদ্ধপরিকর, ভবিষ্যতেও থাকবে এবং অতীতেও ছিল এবং বর্তমানে এই ধরনের ধারাবাহিক কার্যক্রম দিয়ে সবসময় সচেষ্ট রয়েছে। তাই আপনারাও অ্যাপেক্সের সাথে থাকবেন এবং আপনার গৃহ তথা আপনার কোনো স্থাপনা নির্মাণে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল ধরনের স্যানিটারি পণ্য কিংবা সামগ্রী আপনার স্থাপনার স্যানিটারি ফিটিংসের ভিতকে মজবুত করবে এবং পানির সঞ্চালনা সুগতি রাখতে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের বিকল্প কিছু হতে পারে না। ইনশাল্লাহ অ্যাপেক্স মেটালের সাথে থাকবেন। আমরা শ্রমিক ভাইদের সাথে রয়েছি এবং বাংলাদেশের বিভিন্ন শ্রমিকের ইস্যুগুলোতে সবসময় অ্যাপেক্স শ্রমিকদের পাশেই থাকবে ইনশাল্লাহ। আমরা সবাই এই মহান মে দিবসের সফলতা কামনা করি। আমাদের চট্টগ্রামের আমাদের বিভাগীয় হেড একজন আমাদের তাজুল ভাই রয়েছে অ্যাপেক্সের, ওনার সাথে যদি আমরা একটু কথা বলি যে এই মে দিবস সফল হোক কিংবা অ্যাপেক্স এই শ্রমিকদের পাশে আছে, এই সংক্রান্ত বিষয়ে যদি দু একটি কথা বলেন ভাই।
আসসালামু আলাইকুম। আজ পবিত্র মে দিবস। মে দিবস উপলক্ষে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে সকল শ্রমিক ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং তাদের জন্য শুভকামনা রইল। অ্যাপেক্স মেটাল সবসময় সেবামূলক কাজের সাথে থাকে। আজও এই মে দিবসে অ্যাপেক্স মেটাল শ্রমিক ভাইদের পাশে আছে, যাদের শ্রমের বিনিময়ে এদেশ বিনির্মিত হচ্ছে। এদেশের প্রতিটা কাজ শ্রমিক ভাইদের সাথে জড়িত, শ্রমিক ভাইদের ঘামের বিনিময়ে এদেশ গড়ে উঠছে। সুতরাং অ্যাপেক্স মেটাল এই শ্রমিক ভাইদের সাথে আছে, ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। এবং আজকের এই মে দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই র্যালিটা সফলভাবে পালিত হোক, সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলশীতে। খুলশীর আমাদের নির্মাণ শ্রমিকের সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাদের সাথে রয়েছেন এবং ইনশাআল্লাহ আজকে একদিন আমরা দিবস পালন করে ভুলে গেলে চলবে না। সমগ্র বাংলাদেশে শ্রমিকদের যথাযথ আন্দোলন, যথাযথ অধিকারের আন্দোলন আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ।
এই শ্রমিকের ঘামেই কিন্তু আমাদের এই বাংলাদেশের চাকা সচল। কোন এসির মধ্যে বসে থাকা মানুষের অর্থ আত্মসাৎ, বিদেশে অর্থ পাচার করা মানুষ দ্বারা আমাদের দেশ যতটুকু না এগিয়ে যাচ্ছে, তার চেয়ে বেশি এগিয়ে যাচ্ছে আমাদের এই মেহনতি মানুষের ঘামে। তাই মেহনতি মানুষের ঘামের জন্য সবসময় আমরা ইনশাল্লাহ রাজপথে থাকবো, এই শ্রমিক ভাইদের পাশে থাকবো। আজকে আমার পাশে রয়েছে আমাদের এখানের সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক মহোদয়। সভাপতি আমাদের ভাইয়ের নাম হচ্ছে হুমায়ুন কবির ভাই।
হুমায়ুন কবির।
ভাই, এই মে দিবস উপলক্ষে আপনি কিছু বলেন।
মে দিবসের উপলক্ষে আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন পর থেকে
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ কবির।
মে দিবস আমরা পালন করে আসতেছি। আমরা মেহনত করা খানা মানুষ, আমরা যেন সুন্দর বাজে যেন করতে পারি আর আমাদের দাবি দাবা যেন আমরা আদায় করতে পারি, এই নিয়ে আমাদের প্রতি র্যালি স্টার্ট হইব। আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক হুমায়ুন কবির ভাই, কবির ভাই, একটু কিছু বলেন।
কবির। আসসালামু আলাইকুম। নির্মাণ শ্রমিকের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে এই প্রচন্ড তাপ দেওয়ার মধ্যে আমাদের এই র্যালিতে যোগ দেওয়ার জন্য। আসলে আমরা হলাম যে নির্মাণ শ্রমিক সভ্যতার কারিগর, কিন্তু নামে আছি কাজে নাই। কাজে না থাকার একটাই কারণ, সেটা হলো যে আমাদের একতাবদ্ধতা একটু কম। আমরা মে দিবস আসলে কিছু দেখি যে একতা হই, এরপরে আমাদের আর এক বছর কোনো খবর থাকে না। আমরা আশা করি আজকের মে দিবস থেকে আমরা প্রতিজ্ঞা করব আগামীতে আমাদের শ্রমিক ভাইদের যেখানে যার কোনো সুবিধা অসুবিধার জন্য আমরা সবাই ইনশাল্লাহ পাশে থাকবো এবং আমাদের দাবি দাবার জন্য যদি কোনো কিছু করার প্রয়োজন হয় আমরা ইনশাল্লাহ, আমরা যদি কখনো ডাক দেই সবাই ইনশাল্লাহ একসাথে একত্রিতে আমরা আন্দোলনে যোগ দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সফল মহান মে দিবস সফল হোক, মহান মে দিবস সফল হোক, মহান মে দিবস সফল হোক। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম খুলশী থেকে সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শ্রমিক বিরোধী কালো আইন মানি না, মানব না। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। নির্মাণ শ্রমিক এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
শ্রম দিবস মে দিবস প্রতিষ্ঠিত হয়েছে।
মানি না, মানব না।
প্রিয় ভাইয়েরা আমার, আমাদের র্যালি শুরু হচ্ছে, তাই আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে র্যালিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
শ্রমিক বিরোধী কালো আইন, শ্রমিকদের ন্যায্য পাওনা
সবাইকে ধন্যবাদ।
দিয়ে দাও, দিতে হবে।
আমরা সবাইকে
শ্রমিকদের ন্যায্য পাওনা।
একটা মুরব্বী মানুষ আছে গাড়িতে।
আপনারা কেউ ডিস্টার্ব করবেন না।
আমরা আপনাদের প্রতি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের মেহমান অতিথি যারা আছে, আগে তাদেরকে দিয়ে দেন।
ভাই, মেহেরবানি করে আপনারা শৃঙ্খলা বজায় রাখেন, শৃঙ্খলা বজায় রাখেন। ভাই, মেহেরবানি করে শৃঙ্খলা বজায় রাখেন। আমার শরীফ।
এই পৃথিবী থাকবে যতদিন চলবে, সূর্য যতদিন চলবে, নির্মাণ শ্রমিক লড়বে। সূর্য যতদিন চলবে, নির্মাণ শ্রমিক লড়বে। চলো, চলো, চলো রে, রাজপথে চলো রে, রাজপথে চলো রে। লড়াই চলবে, নির্মাণ শ্রমিক লড়বে, দেখে যা রে, দেখে যা। নির্মাণ শ্রমিক একতা। চলবে আগুন ঘরে ঘরে। লড়াই করে বাঁচতে চাই, রাজপথ ছাড়ি নাই।
যত উন্নয়নমূলক সব কিছুর পেছনে একমাত্র নেপথ্য কারিগর হচ্ছেন আপনারা। কোনো চোর ডাকাত না। চোর ডাকাতরা বড় বড় চেয়ারে বসে কলম দিয়ে চুরি করে, তারা সম্মানের যোগ্য না। সম্মান একমাত্র প্রাপ্য হচ্ছেন আপনারা। আজকের দিনটা আপনাদের শ্রমিক ভাইদের। এবং একটা কথা আজকে আপনারা শপথ নেবেন, একটা শ্রমিক ভাই যদি কোথায় বিপদে পড়ে, একদম সবাই ঝাঁপায় পড়বেন একসাথে। আজকে দেখছেন কতগুলো ট্রাক ওইখানে, ট্রাক ভর্তি আমাদের শ্রমিক ভাইরা, এখানে বসা আমাদের শ্রমিক ভাইরা। আজকে রাস্তায় দাঁড়ায়া কোনো বাপের বেটা শ্রমিকের বিরুদ্ধে একটা কথা বলার সুযোগ আছে? অথচ 364 দিন, 365 দিনের মধ্যে 364 দিন মাথায় কাঁঠাল ভেঙে খায়, ওই 10 তলার উপরে বসে থাকে যারা চেয়ার টেবিলে।
আর আজকে বাপের বাপও না একটা বিরুদ্ধে কথা বলবে, আছে নাকি কেউ? রাস্তাঘাট, রাজপথ, সব জায়গায় আজকে শ্রমিকদের এরকম 365 দিনের অন্যান্য দিনগুলোতেও যদি একটা শ্রমিক ভাইয়ের উপরে একটা অন্যায়ভাবে টোকা পড়ে, তার ঘাম শুকানোর আগে যদি তার মজুরি দেওয়া না হয়, তার সাথে যদি অন্যায় করা হয়, এই কেন্দ্রীয়ভাবে সবাই একসাথে ঝাঁপাই পড়বো তো? হাত তুলে ওয়াদা করি, ওয়াদা ইনশাল্লাহ। কোনো অশুভ শক্তি, কোনো অমানুষের বেটা আমাদের আর থামাতে পারবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পিপিএম সরকার ভাইকে আমাদের মাঝে।